দশ আগস্ট দু হাজার পঁচিশ অভিনেত্রী পরীমনির ছেলে রাজ্যের তৃতীয় জন্মদিন। বিশেষ এই দিনে নিজের ফেসবুকে আবেগঘন একটি পোস্ট করেছেন পরীমনি। তিনি লিখেছেন, আজ আমার ছেলের তৃতীয় জন্মদিন। কিভাবে সময় চলে যাচ্ছে, বাচ্চা আমার জীবনে আসার পর থেকে আর টেরই পাই না। এখন শুধু বাঁচতে চাই, শুধুই বাঁচতে চাই ওদের সাথে। আপনাদের ভালোবাসা আর দোয়ায় রাখবেন ওদের। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। হ্যাপি বার্থডে বাজান, আমার জীবনের ডানা, I love you. ভক্তরা কমেন্টে পরীমনি ও রাজ্যকে শুভেচ্ছা জানাচ্ছেন এবং দীর্ঘায়ু কামনা করেছেন। রাজ্যের জন্ম দু হাজার বাইশ সালের দশ আগস্ট। জন্মের পর থেকেই সামাজিক মাধ্যমে ছেলের নানা মুহূর্ত শেয়ার করে আসছেন পরীমনি।